প্রধান মশাইকে জেলে পাঠানোর প্রতীক্ষা করলো সন্ধ্যা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্ধ্যা যখন রাত্রে ঘুমাতে যাবে তখন সন্ধ্যা ভাবে যে কালকে আকাশ অনেক কষ্ট করে শুয়েছিল ওই ঠান্ডার মধ্যে, তাই তাকে আজকে আর নিচে শুতে দেব না, আজকে আমি নিজেই শুবো। এরপর সন্ধ্যা আকাশকে বলে, কিন্তু আকাশ রাজি হয় না। এরপর সন্ধ্যা জোর করেই আকাশকে খাটে শুতে বলে, নিজে নিচে শোয়। এরপর আকাশ ভাবে যে সন্ধ্যাকে এই অবস্থায় নিচে শুতে দেওয়াটা উচিত নয়, ঠান্ডা লেগে যেতে পারে। এরপর আকাশ ওয়েট করতে থাকে কখন সন্ধ্যা ঘুমিয়ে পড়বে আর তারপরে সন্ধ্যাকে তুলে খাটে শুকরাবে। এরপর সন্ধ্যা যখন নাক ডাকিয়ে ঘুমায় তখন আকাশ সন্ধ্যাকে কোলে তুলে নিয়ে খাটে শুকরিয়ে দেয়। এদিকে সন্ধ্যার উপরে প্রধান মশাই নজর রেখেছিল। সন্ধ্যাকে জব্দ করার জন্য প্রধান মশাই পুলিশ অফিসারকে ফোন করে। পুলিশ অফিসারকে জানায় যে মাঠান এখন নিজের জায়গা ছেড়ে দিয়ে ওই অশিক্ষিত সন্ধ্যাকে বৌঠান করেছে আর আপনারা সেটা মেনে নেবেন? তখন অফিসার বলে যে না, মাঠান কেন এটা করলেন আমি তো বুঝতে পারছি না। মাঠান যে সম্মানটা পেত সেই সম্মান পাওয়ার যোগ্যতা নেই ওই সন্ধ্যার। এরপর প্রধান মশাই বলে আমি তাহলে যেটা বলছি সেটাই করুন। অফিসার বলে ঠিক আছে আপনি বলুন। এরপরে প্রধান মশাই পুলিশ অফিসারকে শিখিয়ে দেয় যে কি করতে হবে। এদিকে রিন্টু, মন্টু, পিসি আর পিসিমা সবাই মিলে চিন্তা করতে থাকে যে কালকে কি হবে, কালকে কি প্রধান মশাইয়ের শাস্তি হবে, তার কি সব পর্দা ফাঁস হয়ে যাবে, সন্ধ্যা কি এটা প্রমাণ করে দিতে পারবে যে বাথরুমের সব পয়সা আত্মসাৎ করেছে প্রধান মশাই। এইসব ভেবে বাড়ির সবাই টেনশন করতে থাকে। এদিকে মাঠানও ভাবে যে যদি সত্যি এর কাজ প্রধান মশাই করে থাকে তাহলে তো তার মান সম্মান সব যাবে, লজ্জার কোনো সীমা থাকবে না। এরপরে মাঠান ভাবে যে নিজের মান সম্মানের থেকে গ্রামের লোকের সুবিচার পাওয়াটা খুবই দরকার। আমি কি স্বার্থপর, নিজের কথা ভাবছি, আমার মান সম্মান থাকুক আর না থাকুক যেন ওই গরিব মানুষগুলো ন্যায় বিচার পায়, এসব ভাবতে থাকে মাঠান। এরপরে সকাল হয়ে যায়। সন্ধ্যা যখন দেখে যে সে খাটে শুয়ে আছে তখনই আকাশের উপর রেগে যায়, বলে আমি কি করে খাটে এলাম, আমি তো নিচে ছিলাম। তখন আকাশ সন্ধ্যাকে বলে যে আপনি কালকে খাটেই শুয়েছিলেন। আকাশ অনেক করে সন্ধ্যাকে বোঝায়। সন্ধ্যা ভাবে তার মাথায় হয়তো আঘাত লাগার কারণে সে হয়তো সবকিছু মনে রাখতে পারে না। এরপর সন্ধ্যা বিচারের জন্য রেডি হয়ে যায়। এদিকে মাঠান ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যে যেটা সত্যি সেটাই যেন প্রমাণ হয়, দোষী যেন শাস্তি পায় আর যে নির্দোষ সে যেন সুবিচার পায়, এইসব ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। এদিকে সন্ধ্যা ভাবে যে আমি যেন ন্যায় বিচার করতে পারি, যত জঞ্জাল আছে সব যেন ঝাঁটিয়ে বিদায় করতে পারি। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে প্রধান মশাই বলে যে সব বিচার শেষ, আমাকে তো দোষী বলে প্রমাণ করতে পারলে না, পাখি তো ফুরুত। তখন সন্ধ্যা বলে পাখি যতই ফুরুত হোক আমি সব প্রমাণ জোগাড় করে পাখির পায়ে শিকল পরিয়ে আমি ঠিক খাঁচাতে পুরবই। এটা সন্ধ্যার প্রতিজ্ঞা। সো বন্ধুরা, সন্ধ্যা কি পারবে প্রধান মশাইকে দোষী সাব্যস্ত করে সত্যি সত্যি জেলে ঢুকাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।